দেবতার কি অদ্ভুত মায়া! অনন্তর সমাধি হইতে শিষ্যকে বোধিত করিবেন বলিয়া তোতা প্রক্রিয়া আরম্ভ করিলেন এবং হরি ওম মন্ত্রের সুগভীর আরাবে পঞ্চবটীর স্থল জল ব্যোম পূর্ণ হইয়া উঠিল। ধীরে ধীরে নির্বিকল্প সমাধিমগ্ন শিষ্যের মন অদ্বৈতভূমি হইতে ভাবরাজ্যের চেতনভূমিতে নামিয়া আসিল। আনন্দ উদ্বেলিত অন্তরে শিষ্য ব্রহ্মজ্ঞ গুরুর পাদবন্দনা করিলেন। বেদান্ত শাস্ত্রে আছে, ব্রহ্মজ্ঞান হইলেই মানুষ একেবারে ভয়শূন্য হয়। যিনি এক ভিন্ন দ্বিতীয় বস্তু বা ব্যক্তি জগতে নাই, ইহা সত্য সত্যই দেখিতে পান, তাহার ভয় কি করিয়াই বা হইবে? ঠাকুর বলিতেন, এই প্রকার জ্ঞানে অবস্থান সম্পূর্ণরূপে হইলে জীবের শরীর 21 দিন মাত্র থাকিয়া শুষ্ক পত্রের ন্যায় পড়িয়া যায় এবং আর সে সংসারের ভিতর অহং জ্ঞান লইয়া ফিরিয়া আসে না। জীবনমুক্ত পুরুষদিগের মধ্যে মধ্যে স্বল্পকালের নিমিত্ত এই জ্ঞানে অবস্থান ও আত্মার দর্শন হইতে হইতে পরিশেষে পূর্ণ অবস্থান ও দর্শন আসিয়া উপস্থিত হয়। আর নিত্যমুক্ত ঈশ্বর কোটি পুরুষ, যাহারা কোনো বিশেষ সত্যের প্রতিষ্ঠা করিয়া বহুজনের কল্যাণ সাধন করিতেই জগতে জন্মগ্রহণ করেন, তাহারাও বাল্যাবধি মধ্যে মধ্যে স্বল্পকালের জন্য এই জ্ঞানে অবস্থান করেন এবং যে কর্মের জন্য আসিয়াছেন সেই কর্ম শেষ হইলে পরিশেষে সম্পূর্ণরূপে জ্ঞানস্বরূপে অবস্থান করেন। আবার যাহারা স্বয়ং ঈশ্বর এবং মানব কল্যাণের নিমিত্ত মূর্তি পরিগ্রহ করিয়া আসিয়াছেন, সেই অবতার পুরুষেরা এই পূর্ণ জ্ঞানাবস্থায় বাল্যাবধি ইচ্ছামাত্র উঠিতে, যতকাল ইচ্ছা থাকিতে এবং পুনরায় ইচ্ছামতো লোককল্যাণের নিমিত্ত জন্ম, জরা, শোক, হর্ষাদির মিলনভূমি সংসারে আসিতে পারেন। ঠাকুরের শিক্ষাগুরু শ্রীমৎ তোতাপুরী গোস্বামী 40 বৎসর কঠোর সাধনার ফলে পূর্বোক্ত জীবনমুক্তাবস্থা লাভ করিয়াছিলেন এবং নিত্যমুক্ত বায়ুর ন্যায় তিনি বাধাশূন্য হইয়া যত্রতত্র বিচরণ করিয়া বেড়াইতেন। বায়ুর ন্যায়ই তাহাকে সংসারের দোষ গুণ কখনো স্পর্শ করিতে পারিত না এবং তিনি 3 দিনের অধিক কোথাও অবস্থান করিতে পারিতেন না। কিন্তু ঠাকুরের অদ্ভুত আকর্ষণে তোতা দক্ষিণেশ্বরে একাদিক্রমে 11 মাস অবস্থান করিতে বাধ্য হইয়াছিলেন। ঠাকুরের কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল! দক্ষিণেশ্বরে অবস্থানকালে ন্যাংটা পঞ্চবটীর বৃক্ষতলে আসন করিয়া অবস্থান করিতেন এবং পার্শ্বে ধুনি জ্বালাইয়া রাখিতেন। নাগাসাধুরা অগ্নিকে মহাপবিত্রভাবে দর্শন করে। রৌদ্র হউক বর্ষা হউক, ন্যাংটার ধুনি সমভাবেই জ্বলিত। একদিন সন্ধ্যার পর ঠাকুর পুরীজির ধুনির ধারে বসিয়া আছেন। এমন সময় বাগানের চাকর বাকর দিগের একজন তামাক খাইবার বিশেষ ইচ্ছা হয় কলকেতে তামাক সাজিয়া অগ্নির জন্য সেখানে উপস্থিত হইল এবং ধুনির কাঠ টানিয়া অগ্নি লইতে লাগিল। হঠাৎ সেদিকে লক্ষ্য পড়ায় ন্যাংটা বিষম বিরক্ত ও ক্রুদ্ধ হইয়া তাহাকে গালিগালাজ করিতে লাগিলেন, এমনকি চিমটা তুলিয়া তাহাকে দু এক ঘা দিবার মতো ভয়ও দেখাইতে লাগিলেন। ঠাকুর পুরীজির এইরূপ ব্যবহারে অর্ধবাহ্যদশায় হাস্যের রোল তুললেন।
তো তাই এই ভাব দেখিয়া আশ্চর্য হইয়া বলিলেন, তুমি অমন করছো যে? ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, তোমার ব্রহ্মজ্ঞানের দৌড়টা দেখছি। এই মুখে বলছিলে ব্রহ্মভিন্ন দ্বিতীয় সত্তাই নেই, জগতের সকল বস্তু ও ব্যক্তি তারই প্রকাশ, আর পরক্ষণেই সব কথা ভুলে মানুষকে মারতে উঠেছ। তাই হাসছি যে মায়ার কি প্রভাব। তো তার ওই কথা শুনিয়াই গম্ভীর হইয়া কিছুক্ষণ চুপ করিয়া রহিলেন। পরে ঠাকুরকে সম্বোধন করিয়া বলিলেন, ঠিকই বলেছ, ক্রোধের সকল কথা বাস্তবিকই ভুলিয়া গিয়াছিলাম। ক্রোধ বড় পাজি জিনিস, আজ থেকে আর ক্রোধ করব না। ক্রোধ পরিত্যাগ করলুম। বাস্তবিকই স্বামীজিকে সেই দিন হইতে আর ক্রুদ্ধ হইতে দেখা যায় নাই। ন্যাংটার নিকটে একটি জলপাত্র, একটি সুদীর্ঘ চিমটা এবং আসন করিয়া বসিবার জন্য একখণ্ড চর্মমাত্র রাখিতেন এবং একখানি মোটা চাদরে সর্বদা স্বীয় দেহ আবৃত করিয়া থাকিতেন। লোটা ও চিমটাটি ন্যাংটা নিত্য মাজিয়া ঝকঝকে রাখিতেন। ন্যাংটার নিত্য ধ্যানানুষ্ঠান দেখিয়া ঠাকুর একদিন তাহাকে জিজ্ঞাসাই করিয়া বসিলেন, তোমার তো ব্রহ্মজ্ঞান হয়েছে, সিদ্ধ হয়েছে, তবে কেন আবার নিত্য ধ্যানাভ্যাস করো? ন্যাংটা ইহাতে ধীরভাবে ঠাকুরের দিকে চাহিয়া অঙ্গুলি নির্দেশ করিয়া লোটাটি দেখাইয়া বলিলেন, কেমন উজ্জ্বল দেখেছ? আর যদি নিত্য না বাজি মলিন হয়ে যাবে না, মনও সেইরূপ জানবে। ধ্যানাভ্যাস করে মনকেও এরূপ নিত্য না মেজে ঘষে রাখলে মলিন হয়ে পড়ে। তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন ঠাকুর গুরুর কথা মানিয়া লইয়া বলিলেন, কিন্তু যদি সোনার লোটা হয় তাহলে তো আর নিত্য না মাজলেও ময়লা ধরে না। ন্যাংটা হাসিয়া স্বীকার করিলেন, হ্যাঁ তা বটে। ন্যাংটা বুঝিয়াছিলেন ঠাকুরের মন বাস্তবিকই সোনার লোটার মতো উজ্জ্বল। গুরু শিষ্যে এইরূপ আদান প্রদান ইহাদের ভিতর প্রথমাবধিই চলিত।